নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar-এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো chal Kumror Ghonto মসুর ডাল দিয়ে। নর্মালি আমরা যেভাবে chal Kumror Ghonto খাই, বেসিক বাড়িতে থাকা সেই মশলাগুলো ইউজ হবে, কিন্তু একটু নতুনত্ব স্বাদ নিয়ে আসার জন্য আমি এখানে ডালটা ব্যবহার করেছি। তো ফোড়নের জন্য নিয়েছি হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর এখানে হাফ ইঞ্চি আদা, আর প্রয়োজন মতন আমি কাঁচা লঙ্কা কিন্তু বেটে নিয়ে নিয়েছি দু চামচ মতো। সাথে পাঁচশো গ্রাম চাল কুমড়োর জন্য আমি নিয়ে নিয়েছি পঞ্চাশ গ্রাম মতন মসুর ডাল, আর তার সাথে চেরা তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। এইভাবে দেখুন চাল কুমড়োটাকে আমি ভালো করে ছোট ছোট করে লম্বা করে কেটে নিয়ে ভালো করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তো প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে চার চামচ মতন আমি তেল দিয়ে দিলাম। এরপরে তেলের উপর আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা ফোড়নে। ফোড়নটা ভালো হয়ে হয়ে গেলে ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা, যেখানে কাঁচা লঙ্কা আর আদা রয়েছে। তারপরে আমি হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর এক চামচ দিয়েছি আমি হলুদ গুঁড়ো। দেওয়ার পরে খুব ভালো করে মশলাটাকে তেল ছাড়া অবধি কষিয়ে নিচ্ছি। অতিরিক্ত বেশি কষানোর দরকার নেই, যেহেতু সবজিটা দেওয়ার পরে আরও আমরা অনেকক্ষণ কষাবো, সেই জন্য হালকা করে তেল ছেড়ে আসার পরে মুসুর ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যারা নিরামিষ খাবেন বা নিরামিষভাবে বানাবেন তারা কিন্তু অবশ্যই মুগ ডাল ভেজে এখানে ব্যবহার করবেন, তাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আজকে আমি মুসুর ডাল দিয়েই দেখাচ্ছি। তো এটাকে বেশ খানিকক্ষণ মশলার সাথে ভালো করে ভেজে নেওয়ার পরে এবার আমি এখানে অ্যাড করে দিলাম চাল কুমড়োটা। চাল কুমড়ো দেওয়ার পরে সম্পূর্ণটাকে খুব ভালো করে আবারও আমি তিন থেকে চার মিনিট মতন ভালো করে এইভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিচ্ছি। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন আমি ঢাকা তুললাম পাঁচ মিনিট পরে হালকা করে কিন্তু চাল কুমড়ো থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছি। আমি প্রথমেই কিছু কিন্তু কোনো জল অ্যাড করিনি এর মধ্যে। আবারও কিন্তু আমি পাঁচ মিনিটের মধ্যে ঢাকা দিয়ে দেবো। এই ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। আমি এখানে জল ব্যবহার করিনি, চাল কুমড়ো থেকে অনেক জল ছাড়ে সেই জন্য। তো আবারও দেখুন কতটা জল বেরিয়ে গেছে। আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো আজকের রেসিপিটি যদি আমার আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো এবারে ঢাকাটা তুলে ডালটা প্রায় ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে এসেছে। সাথে চাল কুমড়োটাও এই পর্যায়ে আমি চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। দিয়ে আবারও আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এইভাবেই কিন্তু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি কষাতে থাকবো। যদি আপনাদের চাল কুমড়োটা একদম কচি না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা একটু জলের ব্যবহার করে ভালো করে কিন্তু চা ডালটাকে আর চাল কুমড়োটাকে কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। তো এটা যেহেতু Ghonto আমি বানাবো সেই জন্য স্বাদের ব্যালেন্স করার জন্য আমি হাফ চামচ এখানে চিনি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও খুব সুন্দর করে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে হাফ চামচের থেকেও কম একটু সামান্য জাস্ট স্বাদের জন্য দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এরপরে নামানোর আগে আমি এখানে দিয়ে দিলাম এক চামচ মতন ঘি। ঘিটা অপশনাল, আপনারা মুসুর ডালের না চাইলে নাও দিতে পারেন, কিন্তু মুগ ডাল দিয়ে যারা করবেন অবশ্যই দেবেন। আবারও ভালো করে খুব সুন্দর করে একদম মাখা মাখা হয়ে গেছে এটা কষাতে কষাতে। নামানোর আগে দিয়ে দিলাম দু চামচ মতন একদম ফ্রেশ ধনে পাতা। ধনে পাতা দেওয়ার জন্য ফ্লেভারটা একদমই চেঞ্জ হয়ে যায়, খেতে কিন্তু খুব ভালো হয়। অবশ্যই ট্রাই করবেন যারা ট্রাই করেননি, আর আমার পাশে থাকবেন এরকম নিত্য নতুন আরও রেসিপি দেখার জন্য। তো এটা আমাদের একদম রেডি হয়ে গেছে। ডালের সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে, অবশ্যই ট্রাই করবেন। আর ট্রাই করলে জানাতে ভুলবেন না কেমন লেগেছিল। আপনারা মসুর ডাল না দিয়ে করলে মুগ ডাল দিয়েও কিন্তু খুব সুন্দর করে করে নিতে পারবেন, সেটাও কিন্তু অসাধারণ লাগবে। নিরামিষের দিনে যদি বানান তাহলে মুগ ডাল দিয়ে অবশ্যই ট্রাই করবেন। দেখুন আমি এটা একটা বোলের মধ্যে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আজ তবে চলি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।